জাফলং যাবার জন্য এই পথে সিঁড়ি দিয়ে ধীরে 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 হেঁটে নামতে হবে। জাফলংয়ের শেষ সীমানা যদি যেতে চান তাহলে অনেকটা পথ হেঁটে হেঁটে নিচে নেমে তারপরে যেতে হবে। আমি যতই যাচ্ছি অতই মুগ্ধ হয়ে যাচ্ছি। চারদিকে পাহাড় পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে। আমার ইচ্ছা ছিল কখন আমি ওই শেষ বাংলাদেশের অংশটুকু দেখব, সেখানে গিয়ে ভিডিও করব। তাই ধীরে ধীরে যাচ্ছি আর এক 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 করে ভিডিওগুলো করছি। কিছু দূর হাঁটার পর বাংলাদেশের ওখানে লেখা দেখবেন 0 পয়েন্ট, জাফলং 0 পয়েন্ট। সেখানে আমি গিয়ে কিছুক্ষণ ছবি উঠালাম, ভিডিও করলাম। তারও অনেক দূরে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, সেখানে ধীরে ধীরে যাচ্ছি।
বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুব সুন্দর সুন্দর জায়গা আছে। তার আরেকটি জায়গা হচ্ছে সিলেট। সিলেটের জাফলং যদি আপনারা না আসেন বুঝতে পারবেন না এটা কি প্রাকৃতিক ভিউ। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, অন্য অন্য দেশ ঘুরেছি, এইখানে একটা ব্লগ বানাবো, আশা করি আপনারা দেখতে পারবেন জাফলং এর বিভিন্ন জায়গা। প্রিয় বন্ধুরা, আমি এখন বাংলাদেশের শেষ প্রান্তে, দুই কদম দিলে ইন্ডিয়া দেখা যাচ্ছে। দেখেন এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে। আপনারা কখনো যদি দেখতে আসেন, মেঘালয় দেখতে আসেন, সিলেট আসেন, এসে এনজয় করেন। এই যে আপনারা দেখেন, এই যে সিলেটের জাফলং পাহাড়, এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ, এই যে ইন্ডিয়ার বাড়িঘর, তো বর্ডার নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, খোলা ময়দান।
আপনারা আসেন, খোলা ময়দান দেখে যান, উপভোগ করেন। হাই বন্ধুরা, বাংলাদেশের শেষ সীমানা মেঘালয়। এই যে ইন্ডিয়া দেখছেন, এই যে ইন্ডিয়ার লোক, এক সেকেন্ড লাগে না, এক কদম, কিন্তু আমার ভিসা নাই, যেতে পারবো না, পরে যাবো। Bye bye.
আসলে শর্ট ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। আপনারা কখনো যদি না যান তাহলে বুঝতে পারবেন না সিলেট শহরে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। ধন্যবাদ।